ওকে, তো আমরা যেটা দেখতে পাচ্ছি যে গুপ্ত রাজবংশের সময়ে এই যে আর্যভট্ট, তারপরে হচ্ছে আপনার কালিদাস, সাহিত্যিক কালিদাস, উনি সাহিত্য নিয়ে গবেষণা করছেন, তারপরে গণিত নিয়ে গবেষণা করছেন, এরকম অসংখ্য গণিতবিদ, তার মধ্যে একজন হচ্ছেন উল্লেখযোগ্য আর্যভট্ট। বরাহ মিহির, উনি ছিলেন একজন জ্যোতির্বিদ। এরকম আরও অসংখ্য লোক সে সময়ে বিভিন্ন ক্ষেত্রে তারা গবেষণা করে জ্ঞান বিজ্ঞানকে একটা অন্যতম লেভেলে ওরা নিয়ে গেছেন, কেমন জ্ঞান বিজ্ঞানের চর্চা করছেন। তো এই ব্যক্তিদের যে গবেষণা, এদের যে জ্ঞানের প্রতি যে ভালোবাসা, এই কাজগুলো, এই যে প্র্যাকটিসগুলো অথবা এই গবেষণাগুলো মূলত হয়েছিল একটা ইউনিভার্সিটিকে, একটা প্রতিষ্ঠানকে কেন্দ্র করে। সেটা মূলত এই পাটালিপুত্র নামক যে জায়গাটা, অর্থাৎ যেটাকে আমরা পাটনা বলতেছি, সেই পাটনা শহরে বা পাটনাতে একটা বিখ্যাত ইউনিভার্সিটি ছিল ওই সময়, যেটার নাম হচ্ছে নালন্দা বিশ্ববিদ্যালয়। তো এই নালন্দা বিশ্ববিদ্যালয় কিন্তু ইতিহাস আমরা পড়েছি, তাই না? তার মানে নালন্দা বিশ্ববিদ্যালয় এই সময়ের মধ্যে প্রতিষ্ঠিত হয়েছিল, আর গুপ্ত রাজবংশের সময় মূলত নালন্দা বিশ্ববিদ্যালয় ছিল আমাদের অত্র অঞ্চলের, হ্যাঁ, অত্র অঞ্চলের একটা জ্ঞান বিজ্ঞানের পীঠস্থান, ঠিক আছে, গবেষণাগার। যেমন আমরা এখন পড়াশোনার জন্য, হায়ার স্টাডি করার জন্য আমরা কোথায় যাই? <clears throat> আমরা এখন যাই হচ্ছে আপনার আমেরিকাতে যাই হার্ভার্ডে পড়ার জন্য, কেমব্রিজে যাই, আমাদের লন্ডনে যাই, তাই না? কেমব্রিজ, অক্সফোর্ড, হার্ভার্ড, তারপরে MIT। তো এই যে ইউনিভার্সিটিগুলো, মানে এগুলো এখন বর্তমান বিশ্বের একেবারে শ্রেষ্ঠ ইউনিভার্সিটি। তো ওই সময় কিন্তু ভারতবর্ষের যে নালন্দা বিশ্ববিদ্যালয়, ওগুলো ছিল ওই বিশ্ববিদ্যালয় এই এলাকার অত্র অঞ্চলের ভারত, পাকিস্তান, মানে এশিয়ার মধ্যে একটা অন্যতম প্রসিদ্ধ একটা কি ছিল, শিক্ষা প্রতিষ্ঠান ছিল, ঠিক আছে, গবেষণাগার ছিল। আর ওই সময় তো ইউরোপের মধ্যে কোনো ভার্সিটি ছিল না, ইউরোপ ছিল তখন অন্ধকার যুগ, ইউরোপের মধ্যে কোনো জ্ঞান বিজ্ঞান ছিল না, এজন্য ওদের কথা আমি আর বলতেছি না, ঠিক আছে। হয়তো বা ইউরোপ পরবর্তীতে পৃথিবীকে আলো দেখাইছে, জ্ঞান বিজ্ঞানের সবচেয়ে বেশি চর্চাটা ওইখানে হয়েছে, কিন্তু প্রাচীনকালে কিন্তু এটা ভারতে হয়েছে। ইভেন চীন থেকে মানুষ এসে এখানে পড়াশোনা করতো, চীন থেকে এই নালন্দায় আসতো, ভারতে আসতো পড়াশোনা করার জন্য, গবেষণা করার জন্য, ঠিক আছে, বিভিন্ন শাস্ত্রে অধ্যয়ন করার জন্য। আচ্ছা, তাহলে আমরা এই গুপ্ত রাজবংশের সাথে আমরা মৌর্যদের একটা পার্থক্য খুঁজে পাই, সেটা কি? সেটা হচ্ছে মৌর্যরা শুধু সাম্রাজ্য বিস্তার করছে, কিন্তু গুপ্তরা সাম্রাজ্য বিস্তারের পাশাপাশি তারা জ্ঞান বিজ্ঞানটাও কি করছে, চর্চা করছে, ঠিক আছে। তারা রেনেসা করছে, জ্ঞান বিজ্ঞানের রেনেসা করছে। এখন প্রশ্ন হলো, রেনেসা বলতে তো আমরা বুঝি ইউরোপিয়ানদের রেনেসা, যেটা পঞ্চদশ শতাব্দীতে আমরা জানি ইতালির ফ্লোরেন্স শহর থেকে শুরু হয়েছে, এটাকে আমরা রেনেসা বলি। আমাদেরকে এভাবে পড়ানো হয়েছে, শেখানো হয়েছে, ব্রেন ওয়াশ করা হয়েছে যে রেনেসা মানে ইউরোপ, জ্ঞান মানে Europe. It's wrong, totally wrong. ইউরোপের রেনেসার ঠিক 1000 বছর আগে কিন্তু আমাদের ভারতবর্ষের রেনেসা হয়েছে, কিন্তু আমাদের ইতিহাসকে ভুলিয়ে দেওয়া হয়েছে আমাদেরকে, মানে আমাদের অতীত ইতিহাস আমাদের পড়ানো হয়নি। কেন পড়ানো হয়নি? কারণ আমাদের ইতিহাসের বইগুলো, এই কথাগুলো লিখছে কারা? এগুলো লেখছে হচ্ছে ইউরোপিয়ানরা, এগুলো লেখছে হচ্ছে ব্রিটিশরা। তো ব্রিটিশরা, ইউরোপিয়ানরা কখনো নিজেদের রেনেসাকে বাদ দিয়ে বাংলার ভারতবর্ষের রেনেসাকে হাইলাইট করবে, এতটা বোকা তো তারা না, তাই না? তার মানে তারা আমাদের ইতিহাসকে ঢেকে ফেলছে, হাইড করে ফেলছে, ঠিক আছে, এই হচ্ছে বাস্তবতা। ওকে, তাহলে আমরা গুপ্ত রাজবংশের এই জিনিসটা আমরা জানতে পারলাম আলাদা করে। আর এই গুপ্ত রাজবংশের, অর্থাৎ এই গুপ্ত রাজবংশের সময়ে আরেকজন বিখ্যাত একজন শাসকের নাম আমি লিখব, যিনি প্রথম, শ্রেষ্ঠ এবং শেষের মধ্যে নাই, প্রথমও না, শ্রেষ্ঠও না, শেষও না, তবে অন্যতম শ্রেষ্ঠ। এই জন্য ওনার নামটা আমি এভাবে ওনাকে পরিচয় দিব এভাবে, অন্যতম শ্রেষ্ঠ শাসক, অন্যতম শ্রেষ্ঠ শাসক, অন্যতম শ্রেষ্ঠ শাসক। ওনার নাম হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত। আচ্ছা, এই দ্বিতীয় চন্দ্রগুপ্ত কিন্তু প্রথম চন্দ্রগুপ্তের সন্তান না। প্রথম চন্দ্রগুপ্তের ছেলে হলো বা সন্তান হচ্ছে সমুদ্রগুপ্ত, সমুদ্রগুপ্তের পুত্র হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। তাহলে আমরা বলতে পারি প্রথম চন্দ্রগুপ্তের নাতি হচ্ছেন কি দ্বিতীয় চন্দ্রগুপ্ত। আর এই দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় কি হয়েছিল? দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় যেটা হয়েছিল, এটা নিচে আমি না লিখে জাস্ট উপরে একটু লিখতেছি যাতে আপনারা বুঝতে পারেন, কেমন? দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়ে, তার সময়ে ভারতে আগমন ঘটে, আগমন, তার সময়ে ভারতে আগমন করেন বা আসেন বিখ্যাত চীনা পর্যটক, বিখ্যাত চীনা পর্যটক ফাহিয়েন, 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 ঠিক আছে? ওনার নাম হচ্ছে ফাহিয়েন, নামটা ছোট, ফাহিয়েন, ফাহিয়েন, ঠিক আছে? তাহলে পরীক্ষায় যদি আসে প্রশ্ন যে ফাহিয়েন কোন প্রাচীন রাজা বা কোন শাসকের অধীনে আসছিল, উত্তরটা কি হবে? দ্বিতীয় চন্দ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত। অথবা এভাবেও আসতে পারে যে দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় কোন প্রাচীন চীনা পর্যটকের আগমন করেছিল আমাদের বাংলা অথবা ভারতে, উত্তর হবে ফাহিয়েন, ঠিক আছে, ফাহিয়েন। তো এখন প্রশ্ন হলো ফাহিয়েন কেন আসছে? ফাহিয়েন আসছে মূলত এই নালন্দা অথবা এই জ্ঞান বিজ্ঞানের একটু ছোঁয়া পাওয়ার জন্য, ঠিক আছে? কারণ যেহেতু ওই সময় এই পাটনাতে বা বিহারে নালন্দাতে সবাই আসতো বিভিন্ন জায়গা থেকে পড়াশোনার জন্য, হায়ার স্টাডির জন্য, গবেষণার জন্য, কেমন জ্ঞান আহরণের জন্য। এই তাহলে আমরা প্রাচীন যুগের মধ্যে গুপ্ত রাজবংশ শেষ করলাম। গুপ্ত রাজবংশ সম্পর্কে আমরা এতটুকুই পড়বো। এখন প্রশ্ন হলো, আমি পড়াচ্ছি বাংলার ইতিহাস, তাই না, বাংলার প্রাচীন যুগ, কিন্তু আমি অলরেডি দুইটা রাজবংশ পড়ে ফেলছি, একটা হচ্ছে মৌর্য আর একটা হচ্ছে গুপ্ত। এখনও কিন্তু আমি বাংলা শব্দটা একটা বারের জন্য উল্লেখ করিনি। তো এইটা কিন্তু একটা বড় ধরনের একটা রহস্যময় একটা ব্যাপার যে বাংলা পড়াচ্ছেন আপনি ইতিহাস, কিন্তু বাংলা কোথায়, মানে বাংলা তো কোনো উল্লেখই আপনার আলোচনায় নেই। আচ্ছা, এটা কেন নেই তার ব্যাখ্যা হলো, গুপ্ত রাজবংশ যতদিন ক্ষমতায় ছিল, মৌর্যদের পরে গুপ্ত, এই গুপ্তদের সময় পর্যন্ত কিন্তু বাংলার নিজস্ব কোনো পরিচয় ছিল না, বাংলার কোনো নিজস্ব আইডেন্টিটি ছিল না। বাংলার নিজস্ব আইডেন্টিটি মূলত সৃষ্টি হয়েছে গুপ্ত রাজবংশের পতনের পরে। তো আমরা জানি যে গুপ্ত রাজবংশের পতন হয়েছে ষষ্ঠদশ শতাব্দীর শেষের দিকে, 590-এর পরে, 94 খ্রিস্টাব্দের দিকে ধরলাম, হ্যাঁ, বা 90 সালের ওই দশকের মধ্যে। তো তাহলে আমরা বলতে পারি যে 590 দশকে গিয়ে বাংলার নিজস্ব একটা পরিচয় আসে, বাংলা একটা আইডেন্টিটি খুঁজে পায়, বাংলা একটা রাজ্য হিসেবে স্বীকৃতি পায়, একটা স্বাধীন রাজ্য হিসেবে বাংলা স্বীকৃতি পায়। এর আগে কি ছিল বাংলা? এর আগে ছিল বাংলা গুপ্ত এবং মৌর্যদের অধীনে এবং অন্যান্য যে রাজবংশ আছে তাদের অধীনে, ঠিক আছে, ওকে।
ওকে, তাহলে আমরা প্রাচীন যুগের দুইটা গুরুত্বপূর্ণ বংশ আমরা আজকে কভার করলাম, শেষ করলাম। একটা হলো গুপ্ত রাজবংশ আর একটা হচ্ছে মৌর্য রাজবংশ। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে গুপ্ত পরবর্তী, মানে গুপ্তদের পতনের পরে কি হয়েছিল এটা একটু আমরা দেখে নিই। হ্যাঁ, এটা দেখার পরে আমরা 3 নাম্বার যে রাজবংশ অর্থাৎ পাল যে রাজবংশ সেটা আমরা কভার করব বা করব।